হাই গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেরি না করে সবাই আমার পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি subscribe করে দিবেন। তো চলে আসলাম সুন্দর একটা ওয়েদারে। রাস্তার চারিদিকে শুধু নিম গাছ আর নিম গাছ, মনে হয় যেন চারিদিকে নিম গাছের একটা গেট তৈরি হয়ে রয়েছে। মাঝে মাঝে এই জায়গাটিতে আমরা ঘুরতে আসি, কিন্তু কখনো ক্যামেরা বন্দি করা হয় না। তাই আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, মনটাও ভালো, তাই ভিডিও জায়গাটি এত সুন্দর দৃশ্য ক্যামেরা বন্দি করে ফেললাম। অনেক সুন্দর পরিবেশ, চারিদিকে বাতাস আর বাতাস, এর ভেতর দিয়ে গাড়ি নিয়ে ঘুরতে বেশ ভালো লাগে। সোলাদানার এই জায়গাটি খুবই সুন্দর। সামনে যে বাইকটা ড্রাইভিং করছে উনি আমাদের দাদা সম্পর্কে হয়। আজকে আমরা কয়েকজন মিলেই ঘুরতে বের হলাম সোলাদানার উদ্দেশ্যে, এই জায়গাটির উদ্দেশ্যে। খুব সুন্দর একটা জায়গা, মন ভালো করে দেবে এমন একটি জায়গা। সবাইকে আসার জন্য অনুরোধ রইল এবং জায়গাটি প্রদর্শন করার জন্য অনুরোধ রইল।